সংগঠনের পক্ষ থেকে যথাযোগ্য শ্রদ্ধা সম্মান জানিয়ে দু চার কথা বলবার। সভা বেশ কিছুক্ষণ ধরে চলছে। আমরা যখন মিছিল করে এখানে আসি তখন সূর্য যা তেজ, এখানে সামনে কেউ বসতে পারছিলাম না। এখন সূর্যটা আস্তে আস্তে অস্তর দিকে যাচ্ছে, একটু ঠান্ডা পড়েছে। এই কথাটা বললাম এই কারণে, প্রকৃতিও সময়ের সঙ্গে পাল্টে যায়। তৃণমূল যদি মনে করে তাদের সূর্য সবসময় মাঝ আকাশে থাকবে, এই সূর্যকে দেখে শিক্ষা নিন, সূর্য একদিন অস্ত যায়, তোমার সরকারও একদিন অস্ত যাবে। সেদিন তোমার দম্ভ, তোমার ঔদ্ধত্য এ বাংলার মানুষ বুঝে নেবে। দু হাজার এগারো সালের পরে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূল স্লোগান দিয়েছিল, লাল হটাও, বামপন্থীদের সরিয়ে দাও, ডিওয়াইএফআই কোনো সাদা ঝান্ডা কোনো বুথে রাখবো না, কোনো এলাকায় রাখবো না। আজকের ভাগ্যের কি পরিহাস, আমাদের কমরেডদেরকে বাইরে থেকে টেনে হিঁচড়ে বাইরে বের করে কান ধরে মিডিয়ার সামনে, ক্যামেরার সামনে বলতে হয়েছিল, আমি ডিওয়াইএফআই করি না, আমি বামপন্থী রাজনীতির সঙ্গে যুক্ত নেই। আমাদের কমরেডদের লাখ লাখ টাকা জরিমানা দিয়ে বলতে হয়েছিল যে আমি এসএফআই করি না, আমি সিপিআইএম করি না, আমি ডিওয়াইএফআই করি না, আমি বামপন্থী রাজনীতির সঙ্গে যুক্ত নয়। আর আজকের ভাগ্যের কি পরিহাস, বাপ কোনোদিন বাপকেও ছাড়ে না। তৃণমূলকে দুদিন পরে গলায় ঝুলিয়ে লিখতে হবে, বোর্ড নিয়ে বেরোতে হবে, দাদা আমি চুরি করি না, আমি সব তৃণমূল। গোটা পশ্চিমবঙ্গের মানুষ দেখছে কিভাবে চুরি, জোচ্চুরি, ডাকাতি করছে। আমরা ডিওয়াইএফআই, আমরা কিসের কথা বলি? আমরা চুরির কথা বলি? আমরা দেশ ভাগের কথা বলি? আমরা মানুষে মানুষে দাঙ্গার কথা বলি? না, আমরা সবার জন্য শিক্ষার কথা বলি। যে যে লোকটা এলাকায় তৃণমূল করে, যে লোকটা এলাকায় বিজেপি করে, তার সন্তানের শিক্ষার কথা আমরা বলি। আপনি বাড়িতে নাকে তেল দিয়ে শুয়ে থাকতে পারেন, কিন্তু চিন্তা করবেন না, আমরা ছাত্র যুবরা আপনার বাড়ির সন্তানের যাতে লেখাপড়া হয় সেজন্য আমরা রাস্তায় নামবো। কে কথা বলবে? তৃণমূল কথা বলেছে? তৃণমূল কোনোদিন এই গাজোলে মাইক টাঙিয়ে বলেছে সাড়ে আট হাজার সরকারি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, গোটা ভারতবর্ষে দশ লাখ স্কুল বন্ধ হয়ে যাচ্ছে? দশ লাখ স্কুল যদি ভারতবর্ষে বন্ধ হয়ে যায় আর পশ্চিমবঙ্গে যদি সাড়ে আট হাজার স্কুল বন্ধ হয়ে যায়, তাহলে আপনি তো গরিব মানুষ, আপনি তৃণমূল করতে পারেন, আপনি তৃণমূলে পছন্দ করে ভোট দিতে পারেন, আপনি বিজেপি করতে পারেন, আপনার বাড়ির সন্তানের অবস্থা কি হবে কোনোদিন ভেবেছেন? ভাববেন না বিনয়ের সঙ্গে। আপনি বিজেপি করুন, আপনি তৃণমূল করুন, কিন্তু আপনার সন্তানের ভবিষ্যতের কথা তৃণমূল বিজেপিকে প্রশ্ন করুন।
বিজেপি তো বলেছিল দুটো কোনো আলাদা দল নয়, দুটো কোনো আলাদা সরকার নয়। হিন্দিতে একটা গান ছিল না, জো হাল দিল কা উধার হো রাহা হ্যায় ও হাল দিল কা ইধার ভি হো রাহা হ্যায়। যমুনা পাড়ের দাদা আর গঙ্গা পাড়ের দিদি, দুজনের মধ্যে ভারী মিল, সামনে ঝগড়াঝাটি করে। ওই দেখবেন গ্রামের দিকে যাদের বাড়িতে ছাগল আছে, দুটো ছাগল যখন রেগে যায় না, মাথা উঁচু করে শিঙে শিঙে ধাক্কা দিতে আসে, এমন ভাবে লাফ মারে, লোকে ভাবে বোধহয় এই দুটো ছাগল এক্ষুনি মারামারি করছে। যখন কাছাকাছি আসে মুখে মুখ ঘষে অন্য ছাগল চলে যায়। আর তৃণমূল আর বিজেপির অবস্থা হয়েছে ওই ছাগলের মতো, দূর থেকে লাফালাফি করতে আসছে, কিন্তু যখন কাছাকাছি যাচ্ছে মুখে মুখ ঘষে চলে যাচ্ছে। পশ্চিমবঙ্গের মানুষ প্রশ্ন করবে না, তুমি তৃণমূল কংগ্রেসের সরকার, তুমি বলেছিলে বছরে দু লাখ বেকারের চাকরি দেবো, আর তুমি নরেন্দ্র মোদী বিজেপির সরকার, তুমি বলেছিলে বছরে দু কোটি বেকারের চাকরি দেবো। আমরা ডিওয়াইএফআই যখন বলেছিলাম চাকরি কোথায়, চাকরি দিন, আপনি দেশের সরকার বলেছিলেন বছরে দু কোটি বেকারের চাকরি দেবেন, আর প্রতি বছর দু কোটি বেকারের চাকরি পাওয়া মানে গাজোলে প্রতিটা অঞ্চলে প্রতিটা বুথে একজন করে বেকার যুবক সরকারি কেন্দ্রীয় সরকারের কোনো জায়গায় কাজ করবে। আর আপনি যদি বছরে দু লাখ চাকরি দেন, তাহলে পশ্চিমবঙ্গের প্রতিটা অঞ্চলে একজন করে ছেলে সরকারি চাকরি পাবে। কালকে তৃণমূল বিজেপির কাছে ওপেন চ্যালেঞ্জ করছি, যদি হিম্মত থাকে, যদি সৎসাহস থাকে, এইখানে সভা করে মাইক টাঙিয়ে বলে যাবেন বিজেপি আর তৃণমূল কটা বেকারের চাকরি দিয়েছে। বলতে পারবেন চাকরি দিয়েছে? যখন আমরা চাকরি চাইতে গেলাম, ওই বললাম দাদা যা বলে দিদি তাই, দাদার বোন তাই বলে। দাদা বলল পকোড়া ভাজো, আর দিদির কাছে যখন চাইলাম দিদি বলল চপ ভাজো। আমরা বললাম এই গাজোলে যে মানুষটা চপ বিক্রি করে সে আর যাই পারে হোক, আপনার ভাই ভাইপোদের মতো লুটে পুটে খায় না, নিজের গতর খাটিয়ে ইনকাম করে। আর পশ্চিমবঙ্গের মানুষ, পশ্চিমবঙ্গের বেকার যুবকরা এখন তৃণমূল মানে বুঝে গেছে টিএমসি। টিএমসি মানে তেল মুড়ি চপ আর দিদিমণির ঢপ। এই ঢপের চপ বাংলার মাটিতে বেশি দিন চলবে না। এই ঢপের চপের বিরুদ্ধে আমরা ডিওয়াইএফআই অসংখ্য যুবরা প্রতিদিন রাস্তায় নেমে আন্দোলন করছে, লড়াই করছে। আর আমরা যখন লড়াই করি, রাস্তায় নেমে আন্দোলন করি, তখন ওই মমতা ব্যানার্জি আর নরেন্দ্র মোদীর পুলিশ, নরেন্দ্র মোদীর সরকার খাকি পোশাকের পুলিশ পাঠিয়ে আমাদের কমরেডদেরকে খুন করে। তোমরা খুন করতে পারো, তোমরা আমাদের নামে কেস দিতে পারো, হতে পারে এই সভাতে আসার পরে আমাদের কোনো কর্মীর নামে এই গাজোল থানার পুলিশ কেস দিতে পারে। পুলিশ কাকুকে কান খুলে শুনে রাখুন, পুলিশ কাকু, আপনারা যত ঘুষ খান, ভুঁড়ি যত মোটা হয়, সব আমাদের কাছে হিসাব আছে, জনগণ সব ডায়েরিতে লিখে রাখছে।
গোটা পশ্চিমবঙ্গে, গোটা ভারতবর্ষের মাটিতে বেকারদের হাতে কাজ থাকবে না, বেকাররা সরকারি জায়গায় কাজ পাবে না। তাহলে কাজ পাবে কোথায়? বললো কেন কন্ট্রাকচুয়াল কাজ করো, যেখানে তিরিশ হাজার টাকা মাইনে সেখানে তুমি দশ হাজার টাকাতে কাজ করো। যে সিভিক ভাই আমার কথা শুনতে পাচ্ছেন, আমরা সিভিক ভাইয়ের হয়েও কথা বলছি, সেই সমস্ত সিভিক ভাইয়ের পক্ষে নয়, সব সিভিকের দোষ দিয়ে লাভ নেই। কিছু কিছু সিভিক পুলিশ নিজেকে রাস্তায় দাঁড়িয়ে আইপিএস আইএএস মনে করে, তাদের কথা বলছি না। কিছু কিছু সিভিক আছে, এই যে মিছিল করে যখন আসছিলাম কয়েকজন ছবি তুলছিল, ওপর থেকে বড়বাবু হুকুম করেছে ছবি তুলে দাও তো, কারা কারা মিটিংয়ে গেছে দেখতে চাই আমরা। কান খুলে শুনে রাখুন, এই তৃণমূল আপনারা তো একটা লাঠি দিয়েছে আর ওই পোশাক দিয়ে বলেছে রাস্তায় দাঁড়িয়ে তোলাবাজি করো। আমি এক সিভিক পুলিশকে জিজ্ঞেস করলাম যে ভাই তোমরা রাস্তায় দাঁড়িয়ে বাইক ধরে টাকা নাও কেন, তোমরা তোলাবাজি করো কেন? বলল দাদা কি করব, বিয়ে করেছি নতুন, মা ক্যান্সারে আক্রান্ত, বাবার বয়স হয়েছে, মাঠে যেতে পারে না। এই সরকারের কাছে যখন বলছি মাইনে বাড়াও, সরকার মাইনে বাড়াচ্ছে না। থানার বড়বাবু বলে দিয়েছে রাস্তায় গাড়িতে হাত পাতো, টাকা তোলো, বকরা লোটো। শোনো সিভিক পুলিশ ভাই, আমরা তোমাদের পক্ষে কথা বলি, আমরা বলছি স্থায়ী কাজ চাই, সবার সম কাজে সম বেতন চাই। এই পশ্চিমবঙ্গের মাটিতে অসংখ্য বেকার যুবক, স্কুলগুলোতে শিক্ষক নেই, আর তার উপরে গোদের উপরে বিষ পড়া, ছাব্বিশ হাজারের চাকরি চলে গেল। এখন কেউ কেউ বলছে ছাব্বিশ হাজারের চাকরি চলে গেছে তোমাদের কারণে গেছে। আমরা বলেছি আমরা কোর্টে কেস করেছিলাম, তৃণমূলের ভাই ভাই পোড়া লুটে পুটে খেয়েছে। আমি জানি না এখানে এরকম লোকজন আছে কিনা, আমার দক্ষিণ চব্বিশ পরগনাতে আমি যে এলাকায় বাস করি সেরকম আছে। বিড়ি দোকানের সামনে দিয়ে গেলে মুখের রুমাল চাপা দিয়ে যেত, কারণ দু বান্ডিল বিড়ি ধার করেছিল তিন দিন আগে, পয়সা দিতে পারেনি। সেই নেতা এখন কালো স্করপিও চড়ে ঘুরে বেড়াচ্ছে, তৃণমূল করে তারা। পয়সা কিভাবে এসছে আমরা জানি না। এই যে হাজার হাজার লাখ লাখ টাকা নিয়ে বেকার যুবক ছেলেদেরকে মাস্টার হবে, শিক্ষক হবে, এই জন্য তুমি চাকরি দিলে। যখন কেটে কোর্টে যখন কেস হলো, হাইকোর্ট বলল কে যোগ্য কে অযোগ্য, তুমি তো সরকার, তুমি আলাদা করে দাও। সরকার বলল আমরা করতে পারছি না। কেন পারছেন না? ম্যাডাম বলছে আমার কাছে লিস্ট নেই। তাহলে লিস্ট কার কাছে আছে? আমরা ম্যাডামকে বলতে চাই আপনার কাছে লিস্ট আছে কি না আছে আমরা জানি না, কিন্তু আপনার ভাইপোর কাছে লিস্ট আছে, কালীঘাটের কাকুর কাছেও লিস্ট আছে, পশ্চিমবঙ্গের চুনোপুটি যারা আছে তাদের কাছেও লিস্ট আছে। বেকার যুবকদের কাছ থেকে কত লাখ লাখ টাকা নিয়ে চাকরি দিয়েছিল, সেই লিস্টগুলো নিন, নিয়ে কোর্টে পাঠান কে যোগ্য কে অযোগ্য। সুপ্রিম কোর্টে গেল, সুপ্রিম কোর্টে একটা কলমের খোঁচাতে ছাব্বিশ হাজার লোকের চাকরি চলে গেল।
আমাদের কমরেডদেরকে বলবো, কমরেড বুকের মধ্যে সাহস রাখুন, দম রাখুন। সবে ছাব্বিশ হাজার বেকার যুবক, সবে ছাব্বিশ হাজার যোগ্য অযোগ্য দুজনের চাকরি গেছে সুপ্রিম কোর্টের রায়ে। আর আগামী ছাব্বিশে যদি বাংলার মানুষ রায় দেয়, ম্যাডামেরও নবান্ন থেকে চাকরি চলে যাবে। তার জন্য বাংলার মানুষ প্রস্তুত হচ্ছে। বেকার যুবকরা যখন ছাব্বিশ হাজার চাকরি প্রার্থী যখন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে গেল, ম্যাডাম বলল তোমরা ভলেন্টিয়ারি শিক্ষকতা করো। আমরা বললাম ভলেন্টিয়ারি শিক্ষকতা কি? এক শিক্ষককে জিজ্ঞেস করলাম যে ভলেন্টিয়ারি শিক্ষকতা মানে কি? বললো আরে বুঝতে পারছো না, পাতি বাংলা কথায় সিভিক শিক্ষক হও। আমরা বললাম ও হুজুর, এই তৃণমূলের সময় পরিবর্তন চাই পরিবর্তন চাই করে এত লাফালাফি করলো, পরিবর্তনের নমুনা কি? বললো সিভিক পুলিশ হবে, সিভিক ডাক্তার হবে, এখন বলছে সিভিক মাস্টার হবে। আরে সবই যদি সিভিক দিয়ে চালিয়ে দাও, আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী বসে থেকে কি করছেন? আপনি পদত্যাগ করুন, আমরা সিভিক মুখ্যমন্ত্রী দিয়ে রাজ্যটা চালিয়ে নেব, তাতে বাংলাটা বেঁচে যাবে, বেকার যুবকদের স্বপ্ন বেঁচে যাবে পশ্চিমবঙ্গের মাটিতে। আগেই বলেছি, এই তৃণমূল আর বিজেপি আলাদা কোনো দল নয়। এই শোলে বইয়ের পয়সাটার মতো, অমিতাভ বচ্চনের কাছে একটা পয়সা ছিল না, আপনি হেড করুন আর টেল করুন ঘুরে ফিরে একই হবে। এই তৃণমূল আর বিজেপি হচ্ছে সেই শোলে বইয়ের পয়সাটার মতো, আপনি হেড করুন আর টেল করুন ঘুরে ফিরে একই হবে। দেখেন বাসে যখন লোক ওঠে, কন্ট্রাক্টর, সে বাস ফাঁকা হোক ভরা হোক যাই হোক, কন্ট্রাক্টরের একটাই কথা, এই যে দাদা পেছনের দিকে যান, দাদা পেছনের দিকে যান। ভারতবর্ষটা যদি বাস হয়, সেই বাসের ড্রাইভার যদি নরেন্দ্র মোদী হয়, কন্ট্রাক্টর হচ্ছে মমতা ব্যানার্জি। যারা বাসে উঠছে বলছে দাদা পেছনের দিকে যাও, পেছনের দিকে যাও, পেছনের দিকে যাও, ঠেলতে ঠেলতে আমাদেরকে খাদের কিনারাতে নিয়ে এসছে। আর বামপন্থীরা শেখায়, ডিওয়াইএফআই শেখায়, দেয়াল থেকে শিখতে হয়, দেয়াল থেকে জানতে হয়, দেয়ালে পিঠ ঠেকে গেলে দেয়াল জুড়ে লিখতে হয়। বাংলার অসংখ্য যুবকের দেয়ালে পিঠ ঠেকে গেছে, এখন দেয়াল জুড়ে ইনকলাব জিন্দাবাদ স্লোগান লেখার সময় এসছে, হিসাব বুঝে নেওয়ার সময় এসছে। সেই হিসাব বুঝে নিতে আমরা রাস্তায় নেমেছি। বিভিন্ন সরকারের বিভিন্ন স্লোগান থাকে, কেউ বলে শাইনিং ইন্ডিয়া, রাইজিং ইন্ডিয়া, এখন বিজেপির স্লোগান হচ্ছে খোঁড়ো ইন্ডিয়া। বলছে যাহা যাহা খুদা হ্যায় ওহি ওহি খুদেগা, যেখানে যেখানে খোদা আছে ওখানে ওখানে খুঁড়তে হবে। বেকার যুবকদের হাতে কোদাল গাঁইতি ধরে দিল। আমরা চাইলাম বেকার যুবকদের হাতে কাজ, নরেন্দ্র মোদী বলল হাতে কোদাল শাবল গাঁইতি নিয়ে মসজিদের তলায় খুঁড়ে খুঁড়ে দেখো ওখানে মন্দির আছে কিনা। আসলে বিজেপি তৃণমূল ভালো করে জানে, গোটা দেশের যুব সমাজ যদি রাস্তায় নামে, তার চাকরির দাবিতে রাস্তায় নামে, স্বাস্থ্যের দাবিতে রাস্তায় নামে, শিক্ষার দাবিতে রাস্তায় নামে, তাহলে এই সরকারের গদি বেশি দিন থাকবে না। তাই মানুষকে ধর্মের নামে ভাগ করে দাও, এই তো বেসিক কথা। পাকিস্তান থেকে একদল জঙ্গি ভারতবর্ষে ঢুকলো, চল্লিশ কিলোমিটার ভেতরে ঢুকে গেল।
আচ্ছা, না হয় ঢুকলো, মানা গেল, তোমার বিএসএফ কি করছিল, তোমার সিআরপিএফ কি করছিল, কেন্দ্রীয় সরকারের র কি করছিল, স্বরাষ্ট্র মন্ত্রক কি করছিল? না, প্রশ্ন করা যাবে না। যদি আপনি চায়ের দোকানে প্রশ্ন করেন, বলবো ওরা তো দেশদ্রোহী। ছাব্বিশ জন মানুষকে, নিরীহ মানুষকে খুন করে দিয়ে চলে গেল। আমরা দেশের সমস্ত বিরোধী দল বললাম যে আপনি দেশের সরকার, আমরা সারা বছর রাজনীতি করি, কিন্তু এই সময় কোনো রাজনীতি করব না, আমরা আপনার পাশে আছি, আপনার যা প্রয়োজন আছে আপনি সেই ব্যবস্থা গ্রহণ করুন। পাল্টা ইন্ডিয়ান আর্মি প্রত্যাঘাত করলো, জঙ্গিদের ঘাঁটি উড়িয়ে দেওয়া হলো। কিন্তু সেই সময় দেখলাম রাজনীতি রুটি সেঁকতে ব্যস্ত বিজেপি। একটা সন্ত্রাসবাদী হামলাকে একটা নির্দিষ্ট ধর্মাবলম্বী মানুষের উপর দিয়ে চালিয়ে দিল। যখন এই ঘটনা ঘটলো, হঠাৎ করে আমার বাড়িতে যে আসমা চাচি দুধ দিতে আসতো, আমার মনে হচ্ছে আসমা চাচি সন্ত্রাসবাদী নয় তো। আমি রোজ সকালে যে আকাশ কাকার দোকানে বাজার করতে যেতাম, তেল কিনতাম, চাল কিনতাম, ডাল কিনতাম, পাঁচ ওয়াক্ত নামাজি, মাথায় টুপি আছে, দাঁড়িয়ে আছে, হঠাৎ করে আমার মগজের মধ্যে ঢুকিয়ে দেওয়া হলো আকাশ চাচা সন্ত্রাসবাদী নয় তো। গোটা ভারতবর্ষের মানুষের মধ্যে ধর্মের সুরসুর দিয়ে মানুষে মানুষে বিভাজন তৈরি করে দেয়া হলো। জেনে রেখে দিন, এতে পশ্চিমবঙ্গ আর এই গাজোলে যেখানে আমি সভা করছি, মিছিল করে আসবার সময় দেখলাম একটা মোড়ে কাজী নজরুল ইসলামের মূর্তি আছে, আর এই আমার সামনের মোড়ে রবীন্দ্রনাথের মূর্তি আছে। ওরা এই পশ্চিমবঙ্গের মাটিতে নজরুল আর রবীন্দ্রনাথকে আলাদা করতে চায়। আমরা ডিওয়াইএফআই বলেছি, আমাদের দেহে যদি এক ফোঁটাও রক্ত থাকে, আমরা বাংলা থেকে রবীন্দ্রনাথ নজরুলকে আলাদা করতে দেব না। এদের বিরুদ্ধে আমরা লড়াই করতে হবে। সে যেমন কলেমা পড়তে না পারার কারণে যেমন মানুষকে খুন করা অন্যায়, ততটাই অন্যায় জয় শ্রীরাম না বলাতেই মালদা জেলার আফরাজুলকে পুড়িয়ে হত্যা করা। এই মালদা জেলার পরিযায়ী শ্রমিকরা যখন ভিন রাজ্যে কাজে গেছে, সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে বিজেপি, বজরং দল, আরএসএস এর নেতা কর্মীরা মালদার আম নিয়ে যারা গেছে তাদেরকে বলছে তোর নাম কি, বাড়ি কোথায়, বলছে মালদাতে, আক্রমণ করছে। দেখেছেন না সোশ্যাল মিডিয়াতে? তাহলে বিজেপি যারা এখানে এমএলএ আছে, এমপি আছে, জিজ্ঞেস করুন, তুমি তো বিজেপির এমএলএ, তুমি তো বিজেপির এমপি, তোমার জেলার লোককে তোমার দলের লোকেরা কেন মহারাষ্ট্রে মারছে, কেন হরিয়ানাতে মারছে, কেন রাজস্থানে মারছে? উত্তর দিতে হবে না? আর যদি আপনি প্রশ্ন করেন, বলে ওরা দেশদ্রোহী। আমার অংশের কমরেডদেরকে বলবো, বুক ঠুকে বলবেন আমি ডিওয়াইএফআই করি, বুক ঠুকে বলবেন আমি বামপন্থী রাজনীতির সঙ্গে যুক্ত। ইতিহাসের পাতা খুল উল্টে দেখে নিন, আর বিজেপির নেতাদের প্রশ্ন করুন, আমাদের পূর্বসূরি মাস্টারদা সূর্য সেন, ভগৎ সিং, গণেশ ঘোষ, শিব বর্মা, মুজফ্ফর আহমদ খান, এরা যখন হাতে বোমা পিস্তল নিয়ে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করবার জন্য তৈরি হচ্ছিল, তখন ওদের বাপ ঠাকুরদা নাথুরাম গডসে, বীর সাভারকার বলে ওই সাভারকার, ওরা হাতে তরোয়াল আর লাঠি নিয়ে হিন্দু মুসলমানের দাঙ্গা বাঁধানোর ছক কষছিল। আজকেরও পশ্চিমবঙ্গের মাটিতে সেই ট্র্যাডিশন সমানে চলছে। আমরা যখন আরজিকরের পরে গোটা পশ্চিমবঙ্গের মাটিতে মানুষ যখন রাস্তায় নামলো, তখন পশ্চিমবঙ্গ থেকে দিল্লিতে ফোন গেল, ও টুনি মা তোমার টুনি কথা শুনছে না। বললো তাই নাকি, তাহলে শুভেন্দুকে পাঠিয়ে দাও মালদাতে, শুভেন্দুকে পাঠিয়ে দাও মুর্শিদাবাদে। আমি সিদ্দিকুল্লাহকে বলে দিচ্ছি, মানুষ হিন্দু মুসলমানে মারামারি করো, আরজিকর পেছনে চলে যাক। মানুষ হিন্দু মুসলমানে মারামারি করো, মানুষের নাকের তলা দিয়ে ওষুধের দাম বেড়ে যাক। মানুষ হিন্দু মুসলমানে লড়াই করো, স্মার্ট মিটারের নামে গরিব মানুষের রক্ত চুষে খেয়ে নিয়ে চলে যাব, কেউ কোনো কথা বলবে না। তাই পশ্চিমবঙ্গের মাটিতে কঠিন সময়ে আমরা দাঁড়িয়ে আছি। এই বিজেপি আর তৃণমূলের সেটিং নতুন করে বলবার কিছু নেই, কে জানে না। আচ্ছা, ইন্ডিয়ান আর্মি ভারতবর্ষ থেকে পাকিস্তানে ঢুকে জঙ্গি ঘাঁটি উড়িয়ে দিতে পারে, নরেন্দ্র মোদীর ইডি সিবিআই কালীঘাটে কলিং বেল টিপতে পারছে না কেন? কিসের সেটিং? বাংলার মানুষ প্রশ্ন করবে না? যে অভিষেক ব্যানার্জিকে জেলের গারদের পিছনে থাকা দরকার, সেই অভিষেক ব্যানার্জি এখন বিজেপি সরকারের কেন্দ্রীয় ডেলিগেশন টিম হয়ে বিদেশে গিয়ে ভাষণ দিচ্ছে। সেটিংটা বুঝতে বাংলার মানুষের অসুবিধা নেই। তাই এই বিজেপি তৃণমূল এই সাম্প্রদায়িক সেটিং এর বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে। আর আমরা ডিওয়াইএফআই, আমরা বামপন্থীরা যখন এই লড়াইয়ের কথা বলি, ওরা বলে লড়াই তোমরা লড়তে পারবে না। আমি যে কথাটা বলে আমি আমার কথা শেষ করবো কমরেড, যখন সার্কাসে দেখবেন বা যখন চিড়িয়াখানাতে যাবেন, দেখবেন একটা ইয়া মস্ত বড় হাতি, তার পায়ে ছোট্ট একটা শিকল দিয়ে বাঁধা আছে। তো একজন দর্শক আমার মতো জিজ্ঞেস করলো মাহুতকে, কি আছে এত বড় হাতি, এই ছোট শিকল দিয়ে একবার টান দিলে ছিঁড়ে যাবে, ও হাতি টান দিচ্ছে না কেন? বললো আসলে হাতিটা যখন ছোট ছিল, যখন জঙ্গল থেকে ধরে আনা হয়েছিল, ওই হাতির পায়ে শিকল দিয়ে বাঁধা হয়েছিল। হাতি সেই সময় প্রথম কয়েকদিন, একদিন দুদিন তিন দিন চার দিন রোজ শিকল টেনেছে, ও শিকল ছিঁড়তে পারেনি। হাতিটা আস্তে আস্তে বড় হয়েছে, এখন প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, কিন্তু ছোট থেকে হাতির মাথায় ঢুকে আছে আমি শিকল ছিঁড়তে পারবো না, সেই জন্য হাতি আর চেষ্টা করে না। আমাদের কমরেডদেরকে বলবো, নিজেদেরকে হাতি করবেন না, শিকল ছেঁড়ার চেষ্টা করুন। শিকল আজ না হোক কাল, কাল না হোক পরশু ওই শিকল ছিঁড়বে। আর শিকল যদি ছেড়ে, নতুন সূর্য আমাদের জন্য অপেক্ষা করছো। যে নতুন বাংলাতে আপনার সন্তান শিক্ষিত হবে, যে নতুন বাংলাতে আপনার সন্তান কাজ পাবে, যে নতুন বাংলাতে আবার মা বোনেরা মাথা উঁচু করে বাঁচবে। আসুন এমন বাংলা গড়ি। নিশ্চিতভাবে দাঁড়িয়ে বাংলা গড়ার কাজে আপনারা আমাদের সঙ্গে আসবে এই আশা ভরসা রেখে সবাইকে আবারও আমাদের সংগঠনের পক্ষ থেকে যথাযোগ্য শ্রদ্ধা সম্মান জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। ইনকিলাব জিন্দাবাদ।